আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। প্রিয় দিনী ইসলামী ভাই ও বোনেরা, আজকে আরও একটি allah তাআলার নিয়ামত সম্পর্কে আলোচনা করতে চলেছি, যা শুনলে আপনার মনটা একদম তাজা হয়ে যাবে। মহান allah পাক জান্নাতে যে অনন্ত সুখের আয়োজন করে রেখেছেন তা কোনো মানুষ কোনোদিন কল্পনাও করতে পারবে না। বেহেশতের হুর গেলমান, চির অক্ষয় যৌবন, দুধের নহর, সুসাদৃশ্য বাগান, ফলমূল সুশোভিত ভবন সবই মানুষের নিকট অদৃশ্যপূর্ব। জান্নাতে চিরস্থায়ী সুখের যে উপকরণ সংরক্ষিত রাখা হয়েছে তা কোনো মানুষ কোনোদিন দেখেনি, বিবরণও কেউ কোনোদিন শোনেনি, কোনো মানুষ তা কখনোই কল্পনাও করতে পারবে না। যে ব্যক্তি বেহেশতের এত সব নাজ নেয়ামত ও চিরস্থায়ী সুখ শান্তির কথা বিশ্বাস করে এবং এ কথাও মনে প্রাণে ধারণ করে যে বেহেশতের অধিবাসীগণ কখনোই মৃত্যুবরণ করবে না এবং একবার তাতে প্রবেশ করতে পারলে অনাদিকাল পর্যন্ত আর কোনো সুখ দুঃখ ও কষ্ট ক্লেশ তাকে স্পর্শ করবে না, সে কেবল নিত্য নতুন সুখ সম্ভোগ ও সর্ববিধ পরিতৃপ্তির মাঝেই থাকতে পারবে। এমন ব্যক্তি কেমন করে অস্থায়ী দুনিয়ার তুচ্ছ ভোগ বিলাসের প্রতি আকৃষ্ট হতে পারে? যদি এই কথা মেনেও নেওয়া হয় যে বেহেশতে কেবল মৃত্যু, ক্ষুধা, পিপাসা ইত্যাদি হতেই রেহাই পাওয়া যাবে, তবে এই ক্ষেত্রে কেবল এই কয়টি বিষয়ের জন্যও দুনিয়ার প্রত্যাখ্যান করা সঙ্গত হবে। বেহেশতবাসীগণ সর্বাধিক দুঃখ কষ্ট ও বালা মুসিবত হতে নিরাপদ থাকবে। অনুক্ষণ তারা সর্বপ্রকার সুখ শান্তি ভোগ করবে। যখন যা মনে চাইবে তাই তারা প্রাপ্ত হবে এবং প্রতিদিন তারা আরশের আঙিনায় উপস্থিত হয়ে allah পাকের দিদার লাভে ধন্য হবে। বেহেশতবাসীদের জন্য শ্রেষ্ঠ নিয়ামত হল allah পাকের দিদার। তার মোকাবেলায় যেন অপরাপর নিয়ামতসমূহ একেবারেই মূল্যহীন। সুতরাং যে ব্যক্তি এমন বেহেশত এবং বেহেশতের এত সব নিয়ামত উপেক্ষা করে তুচ্ছ দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়, তার মতো নির্বোধ আর কে হতে পারে? হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, খোদাই ঘোষক জান্নাতের অধিবাসীদেরকে ডেকে বলবে, হে জান্নাতবাসীগণ, তোমাদের জন্য এটা স্থির করা হয়েছে যে তোমরা চিরকাল সুস্থ থাকবে এবং আর কোনোদিন তোমাদেরকে রোগ ব্যাধি আক্রান্ত করবে না। চিরকাল তোমরা জীবিত থাকবে এবং আর কখনো তোমাদের মৃত্যু আসবে না। অনন্তকাল তোমরা যুবক থাকবে, বার্ধক্য তোমাদেরকে স্পর্শ করবে না। চিরদিন তোমরা আল্লাহর নিয়ামত ভোগ করবে এবং আর কোনোদিন তোমাদের কোনো কিছুর অভাব হবে না। মানুষের এবাদাতের মৌলিক ব্যবধানের কারণে তাদের জন্য বেহেশতের শ্রেণীসমূহ বিভিন্ন রূপ হবে। অনুরূপভাবে গুনাহের মৌলিক তারতম্যের কারণেও দোজখীদের স্তরসমূহ বিভিন্ন রূপ হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি নিজের অর্থ দ্বারা আল্লাহর পথে দুটি জোড়া ব্যয় করবে, তাকে জান্নাতের সকল দরজা দিয়ে আহ্বান করা হবে। জান্নাতের আটটি দরজা রয়েছে। নামাজি ব্যক্তিকে বাবু সালাত হতে ডাকা হবে। রোজাদারকে আহ্বান করা হবে বাবুর রাইহান হতে। যে ব্যক্তি দান সৎকা করবে তাকে আহ্বান করা হবে বাবু সৎকা হতে। আর যে ব্যক্তি জেহাদ করবে তাকে ডাকা হবে বাবুল জেহাদ হতে। অবশ্য কেউ কেউ এমনভাবে যাকে বেহেশতের সকল দরজা হতে আহ্বান করা হবে। হজরত আসিম ইবনে জামরাহ বলেন, একদা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু দোজকের উপর এমন দীর্ঘ আলোচনা করলেন, আমি তা স্মরণ রাখতে পারিনি। তিনি পরে এই আয়াতটি পাঠ করলেন। সেই আয়াতটির অর্থ হল, যারা তাদের পালনকর্তাকে ভয় করত তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। অতঃপর লোকেরা জান্নাতের দরজায় উপস্থিত হয়ে তথায় বৃক্ষ দেখতে পাবে। সেখানে থাকবে প্রবাহমান দুইটি নহর। তার একটি হতে পানি পান করবার পর তাদের পিপাসা ও তজ্জনিত যাবতীয় কষ্ট দূর হয়ে যাবে। অতঃপর অপরটিতে গোসল করবার পর তারা অনাবিল প্রশান্তি অনুভব করবে, যার ফলে তাদের চুলগুলি এমন সুন্দর হয়ে যাবে যে আর কোনোদিন তার পরিবর্তন ঘটবে না। অতঃপর কতক বালক এসে এমনভাবে জড়ো হবে যেমন দুনিয়াতে কোনো আত্মীয় সুদূর প্রবাস হতে প্রবর্তনের পর বালকরা এসে তাদের নিকট জড়ো হয়। বালকরা জান্নাতি ব্যক্তিকে বলবে, তুমি সুসংবাদ গ্রহণ করো এমন নিয়ামতের যা allah পাক তোমার জন্য প্রস্তুত করে রেখেছেন। অতঃপর একটি বালক জান্নাতের হুরকে গিয়ে বলবে, অমুক ব্যক্তি এসেছে। এই কথা শুনে হুর বালককে জিজ্ঞাসা করবে, তুমি কি তাকে দেখেছ? বালক বলবে, হ্যাঁ, আমি তাকে দেখেছি এবং সে আমার পিছনে পিছনে আসছে। হুর আনন্দের আতিশয্যে ছুটে এসে জান্নাতের ফটকে দাঁড়াবে। জান্নাতি ভিতরে প্রবেশ করে এক সুসাদৃশ্য ইমারত ও অট্টালিকা দেখতে পাবে। উপরের দিকে তাকিয়ে সে বিদ্যুতের মতো এমন চমক অবলোকন করবে, allah পাক যদি তার দৃষ্টিতে শক্তি না দিতেন তবে হয়তো সে অন্ধ হয়ে যাওয়ার অসম্ভব ছিল না। সে নিচের দিকে তাকিয়ে তার জান্নাতি স্ত্রীগণকে দেখতে পাবে। এই সব সে তথায় আসন গ্রহণ করে আল্লাহর শুকর আদায় করবে। এই সময় এক ঘোষক উচ্চস্বরে বলবে, হে বেহেশতবাসীগণ, তোমরা চিরদিন জীবিত থাকবে এবং আর কখনো মৃত্যুবরণ করবে না। তোমরা এখানে অবস্থান করবে এবং আর কখনো প্রস্থান করবে না। তোমরা সুস্থ থাকবে যে রোগব্যাধি আর কখনোই তোমাদেরকে স্পর্শ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আমি জান্নাতের দরজা এসে তা খোলাবো। জান্নাতের দারোগা জিজ্ঞাসা করবে, আপনি কে? আমি বলবো, আমি মোহাম্মদ। সে বলবে, আমাকেও এই হুকুম করা হয়েছে যে আপনার পূর্বে অপর কারোর জন্য যেন দরজা না খুলি। বেহেশতের সৌরম্য প্রাসাদ এবং তার মানগত স্তরের মধ্যে ব্যবধান পরিদৃষ্ট হবে। মানুষের জাহিরি ও বাতিনি ইবাদতের মধ্যে যেমন পার্থক্য হয়, অনুরূপ তার সওয়াবের মধ্যেও হবে। সুতরাং তোমরা যদি জান্নাতের উচ্চ স্তর লাভ করতে চাও, তবে ইবাদতের প্রতিযোগিতাও সকলের অগ্রে থাকার চেষ্টা করো।